যাক বাবা, ভোরবেলা উঠে স্নানটা হয়ে গেল, এখন শান্তিতে বসে মহালয়া শুনবো। আর নিজে একা শুনলে তো হবে না, আমার ছোট্ট মেয়েটাকেও শোনাতে হবে। যদি না শোনাই সামনের দিনে ওরা কি শিখবে? এখন থেকে অভ্যেস করতে হবে, না হলে ওরা সামনে কখনোই এই সমস্ত জিনিসে কোনোদিনও বুঝতেই পারবে না যে কি আনন্দ এগুলোতে। চলো আগে ওকে একটু ডেকে আসি। মা, তুমি উঠে পড়েছো? আরে বাবা, আমার মেয়ে তো অনেক ভালো। তুমি জানো মা, আজকে মহালয়া, দেবীপক্ষের আজকের থেকে শুরু হবে। আমি এখন মহালয়া শুনবো, তুমি শুনবে আমার সাথে? চলো। এই দেখো মা, এটা কি? তুমি জানো এটা কি? এটা হলো রেডিও, তোমার দাদু ভাইয়ের। বসো, আজকে এইটা আমরা মহালয়া শুনবো। হ্যাঁ, জানলা খুলে দেবো, একটু আলো আসবে। শোনো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। প্রকৃতির জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতা।
বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদোৎসব। শরৎকালে নির্মল আকাশের নির্মল নীলিমায় ধরণীর রূপ হয় শোভাময়। সোনালি ধানের সৌন্দর্যের আস্বাদনে গৃহস্থের অন্তর যখন প্রীতি ও আনন্দে উচ্ছ্বসিত, চারিদিকে যখন খুশির সাড়া, তখনই সেই সমৃদ্ধি দেবীর আরাধনা, পার্বণ, দুর্গোৎসব। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, অসুর শক্তি বিধ্বংসিনী ব্রহ্মস্বরূপিণী, এই চিন্ময়ী মহাশক্তি জগতে মৃন্ময়ী মূর্তিরূপে পূজিতা। গুণ বা কর্মভেদে তিনি কখনো মহাকালী, কখনো মহালক্ষ্মী, কখনো বা মহাসরস্বতী রূপে প্রকাশিতা। মহাকালী রূপে তিনি মধুকৈটভ, মহালক্ষ্মী রূপে মহিষাসুর ও মহাসরস্বতী রূপে শুম্ভ নিশুম্ভকে বধ করেন। আশ্বিনের শারদ লগ্নে জগন্মাতা জগদম্বিকা যে মূর্তির মধ্যে দিয়ে পূজার বেদিতে দীপ্যমান, সেটি দুর্গা, দুর্গতিনাশিনী, দশপ্রহরণ ধারিণী মহিষাসুর মর্দিনী মূর্তি। ত্রিভঙ্গস্থান সংস্থানং মহিষাসুরমর্দিনীম। ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि।
जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। महिषासुरनिर्नाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्डविनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
দৈত্যরাজ মহিষাসুরের অত্যাচারে ক্লান্ত বিধ্বস্ত দেবগণ পদ্মযোনি ব্রহ্মার নেতৃত্বে একত্র হয়ে বিষ্ণু ও শিবের শরণাপন্ন হলেন। স্বর্গভ্রষ্ট দেবতাদের হৃদয়ে উদ্বেলতা আর কণ্ঠে কাকুতি, যে করেই হোক মহিষাসুরকে বধ করতেই হবে। দেবতাদের কাছ থেকে এই বিপদ জেনে মধুসূদন ও মহাদেব অত্যন্ত ক্রোধান্বিত হলে তাঁদের মুখমণ্ডল হতে এক মহাতেজ নির্গত হতে লাগল। তারপর অন্যান্য দেবতার শরীর থেকেও বিপুল তেজরাশি বেরিয়ে এলো। এই সম্মিলিত তেজপুঞ্জ থেকে আবির্ভূতা হলেন এক ভুবন মোহিনী দিব্য মাতৃমূর্তি। অতুলং তত্র তত্তেজঃ সর্বদেব শরীরজম একস্থং তদ্ভুন্নারী ব্যাপ্ত লোকত্রয়ং ত্বিষা। শম্ভুর তেজ থেকে সেই রমণী মূর্তির মুখমণ্ডল, যমের তেজে তাঁর কেশদাম, বিষ্ণু তেজে তাঁর বাহুসমূহ উৎপত্তি হল। সমস্ত দেবতার পুঞ্জীভূত তেজ থেকে এই মহাদেবীর দেহের অন্যান্য অবয়ব গঠিত হল। তেজরাশি সমুদ্ভবা সেই সংঘশক্তি রূপিণী জ্যোতির্ময়ী মাতৃমূর্তিকে দর্শন করে অমরগণ আহ্লাদিত হলেন।
প্রত্যেক দেবতা তাদের নিজ নিজ অস্ত্র, ভূষণ ও বাহনের দ্বারা সেই জ্যোতির্ময়ী মহাজননীকে সুসজ্জিত করলেন। মহাদেব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, মহাকাল দিলেন খড়গ, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু, ইন্দ্র দিলেন বজ্র ঘণ্টা, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, বিশ্বকর্মা দিলেন শানিত কুঠার ও অভেদ্য কবচ, যমরাজ দিলেন কালদণ্ড, পবন দিলেন ধনু, সমুদ্র দিলেন নাগপাশ, সূর্যদেব দেবীর সমস্ত রোমকূপে ছড়িয়ে দিয়েছিলেন তার সমস্ত কিরণ। ক্ষীরোদ সমুদ্র থেকে উঠে এলো দেবীর জন্য মণিমুক্তা খচিত পরম সুন্দর উজ্জ্বল অলঙ্কার আদি। বাহন হিসেবে ব্যবহারের জন্য দেবীকে সিংহ দিলেন হিমগিরি। তারপর সেই দনুজ দমনী সিংহবাহিনী ভদ্রা ভগবতীকে দেখে সমস্ত দেবতা জয়ধ্বনি করে উঠলেন এবং ভক্তি বিনম্র চিত্তে জগন্মাতার স্তব করতে থাকলেন।
सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिभुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैस्तु शोभिता। आमुक्ताङ्गदहारकङ्कण रणत्काञ्ची कननूपुरा। दुर्गा दुर्गतिनाशिनी भवतु नो रत्नोलसत्कुण्डला।
দেবী অষ্টাদশ ভুজামূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ দেখলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভারে পৃথ্বী আনতা আর ধনুক টঙ্কারে রসাতল প্রকম্পিত। দেব সেনাপতি মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি। শুরু হলো মহিষাসুরের সঙ্গে দেবীর প্রবল সংগ্রাম। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। পুনরায় পুরুষ বেশে আত্মপ্রকাশ করল মহিষাসুর। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করল। রণবাদ্য দিকে দিকে নিনাদিত, চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করার মানসে উল্লসিত। দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষ রূপকে সদম্ভে বললেন, গর্জ গর্জ ক্ষণং মূঢ় মধু ইয়াপত পিবাম্যহম ময়া ত্বয়ি হতত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা।
त्रिभुवन पोषिणि शङ्कर तोषिणि कल्मषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা পৃথিবীতে পরিব্যাপ্ত।
শুনলে তো মা মহালয়া? প্রত্যেক বছর এই সময়টায় মহালয়া হয়। আর মহালয়া কেন হয় জানো? তুমি তো শুনলে। জানো তো মা, যখন অত্যাচারীদের অত্যাচার যুগে যুগে যখন অত্যাচারীদের অত্যাচার চরম সীমায় পৌঁছে যায়, তখন কিন্তু আমাদের রক্ষা করতে তখনই আবির্ভাব হয় দেবী পক্ষের। নমস্কার, তোমরা তো পুরো মহালয়াটা দেখলেই। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি কিছুটা তুলে ধরার। তো তোমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের দিক থেকে, তো তোমাদের ছোট্ট ভাই বোন মনে করে প্লিজ ক্ষমা করে দিও। আর কেমন হয়েছে জানি হয়তো অনেক জায়গায় অনেক মিস্টেক আছে, অনেক ভুল আছে, তো সেটা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। প্রথম চেষ্টা ছিল। তো বিদায় নেওয়ার আগে আরেকটা কথা তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক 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 ভালোবাসা। সবাই অনেক ভালো থেকো এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। সবাই পুজোটা খুব ভালো কাটাও, সেফ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। তো বাই।